অন্যদিকে অবতল বা অপসারী লেন্স আলোকরশ্মি অপসারী পরস্পর থেকে দূরে সরে যায়। অন্যদিকে অবতল বা অপসারী লেন্সে আলোকরশ্মি অপসারী অর্থাৎ পরস্পর থেকে দূরে সরে যায়। চিত্রে যেটা দেখতে পাচ্ছ অবতল লেন্স এবং তার ফোকাস বিন্দু। অবতল লেন্স আর এটা তার ফোকাস বিন্দু কেমন? চিত্রে পাঁচ দশমিক শূন্য পাঁচ এ দেখানো লেন্সটি হলো উত্তল লেন্স। চিত্রে যে লেন্সটি দেখানো হয়েছে লেন্সটির নাম হচ্ছে উত্তল লেন্স। কি লেন্স? উত্তল লেন্স। এই লেন্সের মাঝখানে মোটা এবং প্রান্ত সরু। উত্তল লেন্সের মাঝখানে মোটা এবং প্রান্ত সরু। উত্তল লেন্সের মাঝখানটা কেমন থাকে? মোটা এবং প্রান্ত থাকে সরু। উত্তল লেন্সের মাঝখানটা কেমন থাকে? মোটা ও প্রান্ত সরু। তাই এটিকে কখনো কখনো স্থূল মধ্য লেন্সও বলা হয়। তাই এটিকে কখনো কখনো স্থূল মধ্য লেন্সও বলা হয়। তাই এটিকে কখনো কখনো স্থূল মধ্য লেন্স বলা হয়। আলোকরশ্মি উত্তল লেন্সের উত্তল পৃষ্ঠে আলোকরশ্মি উত্তল লেন্সের উত্তল পৃষ্ঠে আপতিত হয়। উত্তল লেন্সের উত্তল পৃষ্ঠে আপতিত হয় কি? আলোকরশ্মি। কোনটি? আলোকরশ্মি। উত্তল লেন্সের উত্তল পৃষ্ঠে আপতিত হয় কোনটি? আলোকরশ্মি। এই লেন্স সমান্তরাল একগুচ্ছ আলোকরশ্মিকে কেন্দ্রীভূত বা অভিসারী করে কোনো একটি বিন্দুতে মিলিত করে। এই বিন্দুটি হচ্ছে লেন্সের ফোকাস বিন্দু। তাহলে লেন্সের ফোকাস বিন্দু এবং লেন্সের কেন্দ্র থেকে এই বিন্দুর দূরত্ব হচ্ছে ফোকাস দূরত্ব। লেন্সের কেন্দ্র থেকে এই বিন্দুর দূরত্বকে কি বলা হয়? ফোকাস দূরত্ব। এই বিন্দুটি হচ্ছে লেন্সের ফোকাস বিন্দু, আর লেন্সের কেন্দ্র থেকে বিন্দুর দূরত্ব হচ্ছে ফোকাস দূরত্ব। উত্তল লেন্সে আলো এক বিন্দুতে মিলিত হওয়ার পর সেটি আবার ছড়িয়ে পড়ে। অন্যদিকে অবতল লেন্সের মাঝখানে সরু প্রান্তের দিকটা মোটা। অন্যদিকে অবতল লেন্সের মাঝখানে সরু, অবতল লেন্সের মাঝখানে কেমন সরু, প্রান্তের দিকটা মোটা, এটার ক্ষেত্রে আলাদা।
চিত্র পাঁচ দশমিক শূন্য ছয়। এই লেন্সের অবতল পৃষ্ঠে সমান্তরাল আলোকরশ্মি আপাতত হলে আলোকরশ্মি অপসারী হয়ে ছড়িয়ে পড়ে। যদি অপসারিত রশ্মিগুচ্ছ সোজা পিছনের দিকে বাড়িয়ে নেওয়া হয়েছে কল্পনা করে নিলে সেগুলো একটি বিন্দুতে মিলিত হচ্ছে বলে মনে হয়। এই বিন্দুটি হচ্ছে অবতল লেন্সের ফোকাস বিন্দু এবং লেন্সের কেন্দ্র থেকে এই বিন্দুর দূরত্ব হচ্ছে ফোকাস দূরত্ব। এই বিন্দু হচ্ছে অবতল লেন্সের ফোকাস বিন্দু, আর এই লেন্সের কেন্দ্র থেকে এই বিন্দুর দূরত্ব হচ্ছে ফোকাস দূরত্ব। এটাই। সাধারণত লেন্সের পৃষ্ঠগুলো একটি গোলকের অংশ। তাহলে কিসের পৃষ্ঠগুলো একটি গোলকের অংশ? লেন্সের পৃষ্ঠগুলো। সাধারণত লেন্সের পৃষ্ঠগুলো একটি কিসের অংশ? গোলকের অংশ, যার কেন্দ্রকে বক্রতার কেন্দ্র বলে। তাহলে লেন্সের কেন্দ্রগুলোকে কি বলা হয়? বক্রতার কেন্দ্র বলে। এবং লেন্সের দুই পৃষ্ঠের জন্য দুইটি বক্রতার কেন্দ্র। তাহলে লেন্সের দুই পৃষ্ঠের জন্য দুইটি বক্রতার কেন্দ্র আছে। কয়টি বক্রতার কেন্দ্র? দুইটি। বক্রতার কেন্দ্র দুটির মধ্যে দিয়ে গমনকারী কাল্পনিক সরলরেখাই হলো লেন্সের প্রধান অক্ষ। তাহলে বক্রতার কেন্দ্র দুটির মধ্য দিয়ে গমনকারী কাল্পনিক সরলরেখাই হলো কিসের প্রধান অক্ষ? লেন্সের প্রধান অক্ষ। কিসের প্রধান অক্ষ? লেন্সের প্রধান অক্ষ। লেন্সের প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি প্রতিসরণের পর প্রধান অক্ষে যে বিন্দুতে মিলিত হয় বা যে বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয় অবতল লেন্স। লেন্সের প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি প্রতিসরণের পর প্রধান অক্ষে যে বিন্দুতে মিলিত হয় উত্তল লেন্স, বা যে বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয় অবতল লেন্স, এই সেই বিন্দুকে লেন্সের প্রধান ফোকাস বলে। সেই বিন্দুকে লেন্সের প্রধান ফোকাস বলা হয়। পাঁচ দশমিক শূন্য পাঁচ এবং পাঁচ দশমিক ছয় চিত্রে এফ বিন্দু হলো প্রধান ফোকাস। এখানে যে এফ বিন্দু দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রধান ফোকাস। এই যে এফ বিন্দু, এই যে এফ বিন্দু যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তার প্রধান ফোকাস। লেন্সের কেন্দ্র থেকে প্রধান ফোকাস পর্যন্ত দূরত্ব হলো লেন্সের ফোকাস দূরত্ব। লেন্সের কেন্দ্র থেকে প্রধান ফোকাস পর্যন্ত দূরত্বটাকে কি বলা হয়? লেন্সের ফোকাস দূরত্ব। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.